মনে হয় অনেক জ্বর আসবে। আপার দুলাভাইকে বলবো আমার জন্য ওষুধ আনতে। এখন আমি আপার বিছানায় যাই একটু শুই।
আর এই সুমনা, আরে বাবা, এই অসময়ে শুয়ে আছো, কি হলো? অসুস্থ নাকি? বউটাকে আমি একটু জড়িয়ে ধরে শুই। কি ব্যাপার, সবকিছু কেমন যেন বেশি বেশি মনে হচ্ছে।
ম্যাডাম একটু বাইরে আহেন।
কি ব্যাপার মারুফ, কি হয়েছে?
স্যার ম্যাডাম ভিতরে নাই, ওই শুটকি মাসালা আইছিল। ম্যাডাম কইছিল শুটকি মাসালা আইলে হ্যাঁ ডাইকা দিতে, তাই ডাক দিতেছিলাম। ম্যাডাম একটু ডাইকা দেন না।
আচ্ছা শোন, তোর ম্যাডাম এখন ঘুমোচ্ছে, এখন তাকে ডাকা যাবে না, ডাকলে এখন রাগ করবে।
স্যার আপনি বুঝতেছেন না, শুটকি মাছ ম্যাডামের অনেক প্রিয়। স্যার ম্যাডাম রে কন যে মারুফ ডাকে, ওই যে শুটকি মাসালা আইছে, ম্যাডাম কইছিল হ্যাঁ ডাইকা দিতে, শুটকি মাসালা কিন্তু সবসময় আহে না।
আচ্ছা শোন, না আসুক, তুই এখন যা, আমি পরে তোর ম্যাডামকে শুটকি এনে খাওয়াবো, সমস্যা নেই।
ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো মনে করেন।
ঠিক আছে।
ম্যাডাম আপনি এতক্ষণ বাইরে আছিলেন?
হ্যাঁ, কি হয়েছে?
কিছু হয় নাই, ওই যে শুটকি মাসালা আইছিল, আপনার খুঁজতাছিল। আমি উপরে গিয়া স্যাররে কইলাম ম্যাডাম কই, স্যারে কইতেছে ম্যাডাম ঘুমাইতাছে, ডাকা যাইবো না, এর লেগে না আপনার ডাকি নাই।
আরে আমি যদি রুমে থাকতাম তাহলে বাইরে থেকে কিভাবে আসলাম?
হ হেডাই তো, আমিও তো তাই কই।
আমি তো বাইরে ছিলাম, ও তাহলে কার সাথে শুয়ে আছে?
কি ব্যাপার ম্যাডাম, আপনি কি ভাবতাছেন?
কিছু না, তুই তোর কাজ কর। আমি বাসায় নেই। না, নিচে নাম বলছি।
বিশ্বাস করো আমি
আবার কথা বলছে। না বলছি।
আরে নামছি তো বাবা। সুমনা, তুমি এখানে, তাহলে তোমার জায়গায় ওই মেয়েকে?
এত বড় প্রতারণা করার পর এখন আবার অভিনয় করা হচ্ছে? হ্যাঁ, আমি না তোমাকে মেরেই ফেলবো। এই মেয়ে কে? এই মেয়ে কোত্থেকে আসছে?
শোনো সুমনা, প্লিজ তুমি অস্থির হও না। এই মেয়ে কে, কোথা থেকে এসেছে আমি কিচ্ছু জানি না। আমি শুধু তোমাকে মনে করে একটু জড়িয়ে ধরেছিলাম।
কি? এই মেয়ে কে? এই মেয়ে কোত্থেকে আসছে?
সুমনা, আমি জানি না এই মেয়েকে, আমার কথা তুমি বিশ্বাস করো।
আই মেয়ে, আই, ওঠ, ওঠ বলছি, ওঠ। আই, ওঠে, দাঁড়া, দাঁড়া বলছি।
লিজা, তুই তুই আমার বোন হয়ে আমার হাজবেন্ডের সাথে এসব করে বেড়াচ্ছিস?
কি বলছো তুমি আপা? কি হয়েছে?
তোর দুলাভাইয়ের সাথে শুয়ে থেকে এখন বলছিস কি হয়েছে?
দুলা ভাই, আপা এসব কি বলছে?
তুমি বিশ্বাস করো সুমনা, আমি বা আমরা কিচ্ছু করিনি। আমি ভেবেছিলাম তুমি শুয়ে আছো, তাই আমি শুয়ে পড়তে বিন্দু পরিমাণও দ্বিধাবোধ করিনি।
আর তুই আমার বেডরুমে কি করিস? তোর বেডরুমে কি হয়েছে?
আপু, তুমি আর আমি মিলে না আমার বিছানা সমস্ত কিছু ছাদে দিয়ে আসলাম, তাহলে আমি এখন বিছানায় শোবো কিভাবে? তাই তো আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল বিধায় আমি তোমার বিছানায় শুয়ে পড়লাম।
আচ্ছা, তুমি যেটা ভাবছো সেটা করার জন্য যে তোমার বিছানাতে আসতে হবে এমন তো কোনো মানে নেই। বাসায় তো আরো অনেক জায়গা আছে। তাছাড়া আমরা যদি কিছু করবই তাহলে বাসার দরজা কেন খোলা রাখবো বলো?
আপা, বোন হয় তুই আমাকে কিভাবে সন্দেহ করলি? আমার লজ্জা করছে।
I am sorry Sajid, আমি ভুল করে তোমাকে কত কিছু বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। আসলে আমি এসব দেখে আমার মাথা ঠিক ছিল না, তাই যা মুখে আসছে তাই বলেছি। আমি তো বুঝতে পারিনি যে আমার ছোট বোনই এখানে ছিল, আর তুমিও তো না বুঝেই শুয়েছিলে। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দেখো, তোমার জায়গায় অন্য যে কেউ থাকলেই সেম কাজটাই করতো। তবে হ্যাঁ, ক্ষমা আমার কাছে না, ক্ষমা আমাদের বোন লিজার কাছে গিয়ে চাও। তোমার বোন ও তো আমারও বোন, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি এখনই যে লিজার কাছে ক্ষমা চাচ্ছি।
যাও, ও হয়তো মন খারাপ করে আছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।